জানাই সকলকে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি মহাভারতের এক অদ্বিতীয় মহান চরিত্রের না জানা কাহিনী শোনাব। আজ আমি তুলে ধরব মহাভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে চিরলিখিত বীর যোদ্ধা অভিমন্যুর কাহিনী। অভিমন্যুর নাম জানি না এমন মানুষ হয়তো খুবই কম। মহাভারতে তিনি ছিলেন গান্ডীবধারী অর্জুন ও শ্রীকৃষ্ণ তথা বলরাম ভগিনী সুভদ্রার পুত্র। অভিমন্যু দ্বারকায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে থেকে মহাভারতের মহামঞ্চে বীর দর্পে যুদ্ধ করে অবশেষে কৌরবদের ছল কপটতার শিকার হয়ে বীরগতি প্রাপ্ত করেন। এ কাহিনী আমাদের সকলের জানা, তবে আজ আমি আপনাদের এ কাহিনী শোনাব না। আজ জানাবো তিনি আসলে কে ছিলেন, কি তার জন্ম ইতিহাস। অভিমন্যু নামের অর্থের মধ্যে রয়েছে তার বলিষ্ঠ চরিত্রের উৎস। অভি অর্থাৎ অত্যাধিক এবং মুন্য অর্থাৎ কিনা ক্রোধ। মহাভারতের মহান গাথা অনুযায়ী অভিমন্যু পূর্বজন্মে ছিলেন চন্দ্রদেবের পুত্র বচ বা বাচশল্য। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই ধরিত্রীর নবনির্মাণের উদ্দেশ্যে ও ধর্ম স্থাপনার নিমিত্তে সব দেবতাদের একান্ত সহযোগিতার আবেদন জানান, তখন চন্দ্রদেবের পুত্র বাচশল্যকে নির্ণয় করা হয় এই ধর্মযুদ্ধের এক মহান অংশ হিসেবে। কিন্তু পিতৃস্নেহের বশবর্তী হয়ে প্রথমে চন্দ্রদেব রাজি হননি তার পুত্রকে পৃথিবীতে মনুষ্যরূপে জন্মগ্রহণ নেবার। অবশেষে দেবতাদের অনুরোধে তিনি রাজি হন, তবে শর্ত এক, যে তার পুত্র বাচশল্যের কেবল ষোলো বৎসরের আয়ু হবে এই পৃথিবীতে, তার অধিক নয়। পাণ্ডবদের বনবাস তথা অজ্ঞাতবাসে থাকার কারণে জন্মের পর পিতা অর্জুনের সান্নিধ্য না পেলেও শৌর্যে ও বীরত্বে তিনি তার পিতা অপেক্ষা কম কিছু থাকেননি। অভিমন্যু তার বাল্যকাল দ্বারকায় মাতুলালয়ে নির্বাহিত করেন। সেখানে কৃষ্ণ ও বলরামের অভিভাবকত্বে তিনি কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন ও যাদববীর কৃতবর্মা ও সাত্যকীর নিকট অস্ত্র শিক্ষা গ্রহণ করেন। ভীমপুত্র ঘটোৎকচের সহায়তায় তিনি বলরাম ও রেবতীর কন্যা শশীরেখাকে বিয়ে করেন। তাদের প্রথমে রেণুকা ও সত্যপ্রিয়া নামে দুটি যমজ ও পরে আরও একটি কন্যা অভিলাষার জন্ম হয়।
এছাড়াও শ্রীকৃষ্ণ ও দেবী প্রতিবীর কন্যা স্মৃতিসুন্দরীর সাথে বিবাহের মাধ্যমে জৈত্র, ভূরিবল ও রবি নামে তিনটি যমজ পুত্রের জন্ম হয় এবং পরবর্তীতে তেরো বছর বয়সে মৎস্য রাজা বিরাটের কন্যা উত্তরার সাথে উপপ্লব্য নগরীতে তিনি বিবাহ করেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি মহাভারতের রণক্ষেত্রে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তারও উত্তরার সন্তান তথা কুরুবংশের একমাত্র জীবিত উত্তরাধিকারী ও আর্যাবর্তের প্রথম চক্রবর্তী সম্রাট পরীক্ষিতের জন্ম হয়। ক্ষেত্রের রণভূমিতে চক্রব্যূহে যখন কৌরব সেনারা ও মহারথীরা তাকে ঘিরে ফেলেছিল, তখন তার সেই বীরদর্প, চক্রব্যূহম প্রবিষ্টস্মি ন চ নির্গমনং জ্ঞাতম তথাপি যুদ্ধং করিষ্যামি যাবজ্জীবমহি স্থিতম। অর্থাৎ কিনা চক্রব্যূহে আমি প্রবেশ করেছি, কিন্তু এর থেকে কি করে বেরোতে হয় তা আমি জানি না, তথাপি আমি যুদ্ধ করব যতক্ষণ এ দেহে জীবন বর্তমান। এর মাধ্যমেই আমরা অনুধাবন করতে পারি তার চরিত্রের দৃঢ়তা ও তার শৌর্য। তো এই ছিল মহাভারতের মহান যোদ্ধা অভিমন্যুর জীবনের কিছু না জানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে সহযোগিতা করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন ও ভালো রাখবেন।